ময়নার কৃপানন্দপুর জাগরণ সংঘের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃপানন্দপুর গ্রামে জাগরণ সংঘের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক বিজয় শঙ্কর সাহু, সভাপতি রাজেন খামরই, সহ সভাপতি বিধুভূষণ মাইতি, সম্পাদক ভূষণ সাহু, সহ সম্পাদক শতদল মুড়া, ব্রজেন্দ্রনাথ খামরই সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে একটি বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় শতাধিক ছেলে মেয়ে অংশগ্রহণ করে। জানা গেছে, এই ক্লাব খেলাধুলোয় খুবই জনপ্রিয়। বর্তমানে খেলাধুলোর পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কাজে এই ক্লাব অনন্য। কয়েকদিন ব্যাপী বিভিন্ন রকমের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে এলাকার মানুষের মধ্যে মিলন ঘটবে এবং সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠবে। এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার। এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান। চলতে চলতে পায়ে পায়ে আমরা 17তম বর্ষে পদার্পণ করছি। আমরা জাগরণের পক্ষ থেকে সর্বস্তরের মানুষকে জানাই নতুন বৎসরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক বিদায় দেওয়ার সময় এবং আমরা বরণ করার ঠিক সন্ধিক্ষণে এই দিনগুলোকে বছর বছর পেয়ে থাকি। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা অকৃপণভাবে কামনা করি। আসুন আমরা মিলেমিশে এই চারটা দিন 29, 30, 31শে ডিসেম্বর এবং 1লা জানুয়ারিকে প্রত্যেক বছরের মতো বরণ করে নেব। কুইজ, কবিতা, ছড়া, গান, নাচ গান এ সকলের মধ্য দিয়ে এবং বিভিন্ন লোকসংস্কৃতি ও ক্রীড়া বিভাগ এর সঙ্গে ভীষণভাবে জড়িত। সকলে আসুন, আমরা এই কটা দিন এবছরটাকে বিদায় দিয়ে 2024-কে বরণ করে নিতে আমাদের এই পথ চলা। শুধুমাত্র এই চারটি দিনই নয়, আমরা সারা বছরই বিভিন্ন কাজের মাধ্যমে, যেমন রক্তদান শিবির, পরিবেশ দূষণ রোধে বিভিন্ন কাজকর্ম করে থাকি। আপনারা সর্বস্তরের মানুষ আসুন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা সাদরে গ্রহণ করব। আপনাদের, আমার নাম ব্রজেন্দ্রনাথ খামরাই, আমি সাধারণ সদস্য, জাগরণ সংঘ।
আমরা জাগরণ ক্লাবের সদস্যদের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত যারা হয়েছি, আমাদের বক্তব্য এই যে এই ক্লাবটি দীর্ঘদিনের, মাঝে একবার এই ক্লাবের নাম পরিবর্তন হয়ে সাংস্কৃতিক ক্রীড়াচক্র এরকম নাম হয়েছিল, পরে আবার সেই জাগরণ ক্লাব নাম নিয়ে এই ক্লাবটি চলছে এবং খুব সুনামের সঙ্গেই চলছে। এখানে অন্য কোনো রকম অসামাজিক বা অরুচিকর কোনো অনুষ্ঠানের পরিবেশন করা হয় না। এখানে সব ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়ার ব্যবস্থা করা হয়। এখানে আমার ছোটোবেলা থেকে জানি এখানে একটা হাডুডুর টিম থাকতো, যেটা বাইরে খুব নাম করতো। তারপরে আমরা ভলিটাকে নিয়ে খুব চর্চা করি এবং ময়নার মধ্যে অনেকবার যুব উৎসবে আমরা ট্রফি এনেছি। সেদিক দিয়ে আমাদের ক্লাবের একটা সুনামও আছে। যাই হোক, ছেলেরা এখনও ধরে রেখেছে ক্লাবটাকে এবং যতদূর সম্ভব তাদের শ্রম সাহায্য করে ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পর্যন্ত।
আপনার পরিচয়?
আমার নাম শ্রী বিজয় শঙ্কর সাহু, এই গ্রামেরই আমি একজন প্রাক্তন শিক্ষক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।